তো প্রথম আজকে আমরা কি দেখছি আর কি?
দেখুন আজকে থাকবে সুতির শাড়ির উপর ধামাকাদার অফার, ঠিক আছে?
আচ্ছা,
যেহেতু সামনেই পুজো চলে এসেছে, আজকে থাকছে আপনাদের জন্য ধামাকাদার অফার থাকছে মাত্র 70 টাকা 12 হাত ছাপা শাড়ি। মাত্র 70 টাকায় থাকবে এরকম 12 হাত ছাপা শাড়ি থাকবে মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকায়। আচ্ছা,
তাছাড়াও থাকবে 85 টাকা ব্র্যান্ডেড ছাপা শাড়ি, 85 টাকা, শুধু 85 টাকা থাকবে ব্র্যান্ডেড ছাপা শাড়ি, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা। তাছাড়াও থাকবে 12 হাত ছাপা শাড়ি, 12 হাত প্রিয় সুতির ছাপা শাড়ি থাকবে মাত্র 135 টাকা, মাত্র 135 টাকা এরকম ছাপা শাড়ি পেয়ে যাচ্ছে, মাত্র 135 টাকা, মাত্র 135 টাকা। দেখুন আমাদের এখানে কি পাওয়া যায় সেগুলোর জাস্ট একটা করে টাচ দিয়ে রাখছি। আমাদের এখানে নাইটির A to Z, Joysal দিয়ে শুরু করে অ্যামাজন দিয়ে শুরু করে DCM তুলসী দিয়ে শুরু করে A to Z nightie পেয়ে যাবেন। আমাদের নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 45 টাকা। 45 টাকায় সম্পূর্ণ বড়দের নাইটি পেয়ে যাচ্ছেন, বড়দের ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 45 টাকা।
মানে শুরু হবে 45 টাকায় আর কি,
হ্যাঁ, সম্পূর্ণ 45 টাকার মধ্যে দিয়ে নাইটি পেয়ে যাচ্ছেন আমাদের 45 টাকা। এখন নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 45 টাকা। নাইটি পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 45 টাকা।
বিভিন্ন দামে।
সম্পূর্ণের মধ্যে সম্পূর্ণ বড়দের নাইটি পেয়ে যাবেন, সম্পূর্ণ বড়দের নাইটি পেয়ে যাবেন মাত্র মাত্র 45 টাকার মধ্যে দিয়ে। এখন নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 45 টাকা। দিয়ে শুরু করে সমস্ত ব্র্যান্ডের নাইটি অ্যাভেলেবল পেয়ে যাবেন। ব্লাউজ শুরু হচ্ছে আমাদের মাত্র 35 টাকা দিয়ে।
আচ্ছা,
35 টাকা দিয়ে আপনি ব্লাউজ পেয়ে যাচ্ছেন। 35 টাকা দিয়ে আমাদের ব্লাউজ শুরু, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা দিয়ে এরকম বান্ডিল বান্ডিল, এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ শুরু হচ্ছে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ, এরকম হ্যাঁ এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাচ্ছে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাচ্ছে।
শুরু মাত্র 35 টাকা পাবে এগুলো,
এটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন আমাদের কুর্তি সেক্টর আছে, কুর্তি দিয়ে শুরু করে রেডিমেড দিয়ে শুরু করে A to Z পেয়ে যাবেন। আমাদের সিল্ক কালেকশন আপনাকে দেখাই এখন সিল্ক, যেহেতু পুজোর সিজন এসেছে সিল্ক দেখাই, সিল্কের ভ্যারাইটি দেখাই। এই দেখুন বালুচুরি, বালুচুরি কত দিয়ে কিনেছেন আজকে দেখবো বালুচুরি সেট নিলে 330 টাকা। গরদ, এরকম গরদ শুরু হবে মাত্র 150 টাকা দিয়ে।
মাত্র
ফের শিফন শাড়ি, শিফন শাড়ি শুরু হবে মাত্র 100 টাকা, সম্পূর্ণ ব্র্যান্ডেড ব্র্যান্ড।
100 টাকা,
মঙ্গলগিরি, মঙ্গলগিরি কত দিয়ে কিনেছেন আজকে দাম থাকবে মঙ্গলগিরির, দেখুন বান্ডিল বান্ডিল প্রচুর কালার প্রচুর ডিজাইন। মঙ্গলগিরির দাম থাকবে আজকে সেট নিলে 330 টাকা, 330 টাকায় থাকবে মঙ্গলগিরি।
330 টাকা পাবে।
তারপর দেখাচ্ছেন দেখুন এরকম বেনারসি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 590 টাকা, 590 টাকায় এরকম বেনারসি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ সোনার জলে ওয়ার্ক করা, ঠিক আছে?
আচ্ছা, মানে লো রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সমস্ত রকম দামের রয়েছে।
একদম একদম 590 টাকা দিয়ে বেনারসি পেয়ে যাচ্ছেন।
তো প্রথমে বলো প্রতাপদা কেমন আছো আর কি?
দেখো এখন খুবই ভালো আছি। আর যেহেতু সামনে পুজোর সিজন, সেহেতু আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি অফারের একদম ধামাকাদার অফার, ঠিক আছে?
প্রথমে তো শুনে নিল সবাই আর কি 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 অফার থাকে এখানে।
হ্যাঁ, প্রথমে তো শুনেই নিয়েছেন আর আমাদের কাছে কি পাওয়া যায় কি পাওয়া যায় না, A to Z পাওয়া যায়। একটা দোকান সাজাতে গেলে যত কিছুর প্রয়োজন হয় সব কিছু পেয়ে যাবেন। আর তবুও বলে দিই আপনি কাস্টমারদের উদ্দেশ্যে, যারা আমাকে প্রথম দেখছে তাদের জন্য, যারা দূর থেকে অনলাইনে মাল নেবেন তাদের জন্য কিন্তু রয়েছে COD, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা
মালটা আপনার হাতে পৌঁছবে তারপর আপনি পেমেন্ট করছেন, কারণ অনেকে দূর থেকে দেখছে এখানে ভিজিট করতে পারছে না, তাদের জন্য এই ব্যবস্থাটা রয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অ্যাড্রেস কি থাকবে এখানকার দাদা?
অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে A to Z guide করে নেওয়া হবে।
প্রথমে আমরা কি দেখে নেবো আর কি আজকে?
প্রথমেই দেখিয়ে দিই কালেকশনের মধ্যে সব কিছু প্রত্যেকটা থাকবে ব্র্যান্ডেড আইটেম, প্রত্যেকটা ব্র্যান্ডেড আইটেমের মধ্যে ভিডিও হবে। প্রথমে একটা সুতি A to Z, A to Z সমস্ত রকম ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আর যে কোনো ছাপার A to Z collection পাবেন এখানে আর কি।
মালা দিয়ে, মেনু দিয়ে, বন্দনা দিয়ে সব। এই দেখুন হ্যাঁ, এরকম ছাপা শাড়ি পেয়ে যাবেন 12 হাত।
স্টক তো দেখতেই পাচ্ছেন, হিউজ স্টক থাকে।
এটা হচ্ছে বডি, এটা থাকবে বডি, এরকম বডি থাকবে, আর এটা থাকবে আঁচল।
হুম হুম।
দাম থাকবে 100 পিস নিলে 62 টাকা, আর যদি 10 পিস 20 পিস নেন 67 টাকা দাম থাকবে।
আচ্ছা,
সম্পূর্ণ 12 হাত থাকবে, সম্পূর্ণ রং গ্যারান্টি, ঠিক আছে। আর একটা জামদানি প্রিন্টের মধ্যে রয়েছে, এই দেখুন জামদানির মধ্যে। আর আমি বলে দিই, আমাদের কাছে 12 হাত সুতির ছাপা শাড়ি আপনি 135 টাকা দিয়ে পেয়ে যাবেন।
135।
হ্যাঁ, 135 দিয়ে 12 হাত সুতির ছাপা শাড়ি, ঠিক আছে, পিওর 12 হাত থাকবে সুতির ছাপা শাড়ি। এই দেখুন এটা হচ্ছে বডি, এটা থাকবে বডি, আর এটা থাকবে আঁচল, ঠিক আছে। দাম থাকবে, এই দেখুন আঁচলে পমপম করা থাকবে, দাম থাকবে আপনাদের জন্য 85 টাকা।
আচ্ছা, সুন্দর।
কেউ যদি 100 পিস নেয় 80 টাকা করে দাম থাকবে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 80 টাকায় পেয়ে যাবে, 80 রুপিসে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
এরপর দেখিয়ে দিচ্ছি একটা ব্র্যান্ডেড আইটেম, দেখিয়ে দিচ্ছি। থাকবে সি গণেশে এয়ার হোস্টের থাকবে, দাম থাকবে 160 পিসের বেল নিলে 82 টাকা, আর কেউ যদি 35 পিস নেয় 85 টাকা দাম থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
সম্পূর্ণ ব্র্যান্ডেড আইটেম, এরকম পাঁচটা পাঁচ রকম কালার অপশন পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
পাঁচটা পাঁচ রকম কালার অপশন পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি আরেকটা ব্র্যান্ডেড আইটেম। হ্যাঁ দেখুন, এটা হচ্ছে সিঙ্গেল পিস ক্যাটলগ, এটা হচ্ছে রাশির মধ্যে, রাশির মধ্যে পাক্কা 12 হাত থাকবে, ফুল রং গ্যারান্টি থাকবে।
হুম হুম।
দাম থাকবে 100 বা 35 পিস নিলে 112 টাকা, আর কেউ যদি 160 পিসের বেল নেয় 110 টাকা দাম থাকবে, ঠিক আছে, 110 টাকার মধ্যে
আচ্ছা, মানে একটু হিউজ কোয়ান্টিটিতে ডিল করুন, যেহেতু হোলসেল কাউন্টার রয়েছে সেক্ষেত্রে দামটা কমে যাবে আর কি।
অবশ্যই। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি 12 হাত সুতির মধ্যে।
হুম হুম
এই দেখুন 12 হাত সুতির মধ্যে, সাইডে আবার লটকান দেওয়া, সাইডে আবার দিচ্ছে একটা ব্র্যান্ডেডের মধ্যে।
হুম। আচ্ছা।
এই দেখুন ব্র্যান্ডেডের মধ্যে, এটা হচ্ছে সুরভি, সুরভির প্রচুর কালার সেট পেয়ে যাবেন, সুরভি পিওর সুতি।
হুম হুম।
দাম থাকবে 35 পিস নিলে 160 টাকা, 160 টাকা।
আচ্ছা,
দেখুন কালার অপশন দেখুন, 160 টাকা, 160 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। 100% পিওর কটন, 100% পিওর কটনের মধ্যে থাকবে, 160 টাকা 35 পিস নিলে, ঠিক আছে।
কটন থাকবে এটা।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা ব্র্যান্ডের মধ্যে, এরকম নবরাত্রি। দেখুন এটা হচ্ছে নবরাত্রির মধ্যে 5 পিস 4 পিসের ক্যাটালগ থাকবে, 100% পিওর সুতি 12 হাত। দাম থাকবে আপনার 35 পিস নিলে 183, 183 টাকা, 183 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 183 টাকা।
দেখুন আমাদের কাছে সমস্ত রকম ব্র্যান্ড পেয়ে যাবেন, এনি ব্র্যান্ড আপনি পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। দেখুন আরেকটা দেখিয়ে দিই, মলমলের দেখি, যেহেতু গরমের সিজন মলমলের একটা হিউজ চাহিদা থাকে।
হুম হুম।
এই দেখুন মলমল, মলমল একটা খুলে দেখিয়ে দিই আপনাকে। প্রিন্টটা দেখুন একদম রাজস্থানি, ক্যাটলগটা দেখুন, যেমন ক্যাটলগ দেখছেন প্রিন্টটা দেখছেন সেম।
সেম শাড়ি থাকবে। হুম।
মলমল আমাদের 35 পিস নিলে 200 টাকা দিয়ে শুরু, 35 পিস নিলে 200 টাকা, আর 4 পিস 8 পিস নিলে 205 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ক্লিয়ার করে বলে দেওয়া হচ্ছে এরকম কি পিস নিলে কেমন কি দাম পড়বে আর কি।
দেখুন প্রিন্টটা দেখুন, প্রিন্টটা দেখুন একদম দুর্ধর্ষ প্রিন্ট, ঠিক আছে। এইবার এইটার আঁচলটা দেখাই, আঁচলটা দেখি, দেখুন প্রিন্টটা কেমন করছে, পুরো রাজস্থানি প্রিন্ট আদলে তৈরি করা, ঠিক আছে। দেখুন প্রিন্টটা দেখুন, আঁচলের প্রিন্টটা দেখুন, জিনিসটা দেখুন, দেখুন প্রিন্টটা দেখুন, একদম পিওর কটনের উপর, 100% রং গ্যারান্টি কিন্তু, ঠিক আছে, 100% রং গ্যারান্টি।
আচ্ছা, সুন্দর কালেকশন। আচ্ছা।
এর সাথে একটা ভাইরাল আইটেম দেখিয়ে দিই, ঠিক আছে, ভাইরাল আইটেম দেখিয়ে দিই, ইন্ডিগো।
হুম হুম।
আচ্ছা, খুবই ডিমান্ড মার্কেট এখন বর্তমান।
ইন্ডিগো খুবই ডিমান্ডেবল। এই দেখো ইন্ডিগো, এই দেখো ইন্ডিগোর মধ্যে থাকছে উইথ পার দেওয়া। দাম থাকবে কত? 35 পিস নিলে 310 টাকা, 35 পিস নিলে 310 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
310 টাকায় পেয়ে যাবে। মানে বিভিন্ন জায়গার থেকে কিন্তু 5-10 টাকা হেরফের থাকছে আর কি।
প্রত্যেকটা শাড়িতে হেরফের থাকবে, প্রত্যেকটা শাড়িতে। এই দেখুন জিনিসটা দেখুন, একদম ইন্ডিগোর মধ্যে, ঠিক আছে, একদম ইন্ডিগোর মধ্যে রয়েছে। নেক্সট দেখিয়ে দিই, আজকে দেখাবো একদম ট্রেন্ডিং আইটেম, ঠিক আছে, ট্রেন্ডিং আইটেম দেখাবো, ঠিক আছে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এটা হচ্ছে বক্স আইটেম দেখিয়ে দিচ্ছি, বক্স আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিই। এই দেখুন বক্স আইটেম, এই দেখুন বক্স থাকবে, বন্দনার বক্স, বন্দনার ম্যাজিক মোমেন্ট, বন্দনার ম্যাজিক মোমেন্ট থাকবে, যেটার দাম 35 পিস নিলে 250 টাকা থাকবে, 250, 250 টাকা।
250-তে চলে আসবে।
তারপর থাকবে মিনুর শাঙ্ক, মিনুর শাঙ্ক, মিনুর বক্স শঙ্খ, 35 পিস নিলে এটাও 250-র মধ্যে পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
250-এ পাবে।
এছাড়াও দেখিয়ে দিই আমাদের কাছে কত ধরনের প্রিন্ট আছে। এই দেখুন ছাপা শাড়ি A to Z collection আছে। এটা দেখুন সুতির শাড়ির উপর মধুবনী কাজ, ঠিক আছে, সুতির শাড়ির উপর মধুবনীর ওয়ার্ক করা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই দেখুন যেমন ক্যাটলগ দেখছেন সেম টু সেম সুতির শাড়ির উপর মধুবনী, ঠিক আছে। এর প্রচুর কালার প্রচুর ডিজাইন, দেখুন বক্সের মধ্যে আইটেম থাকবে, এর প্রচুর কালার প্রচুর ডিজাইন, প্রচুর কালার প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একটা দেখিয়ে দিই, রেবেল রানি, ঠিক আছে, আরসিবি কোম্পানির রেবেল রানি থাকবে, ঠিক আছে। দাম থাকবে 35 পিস নিলে 190, 190 টাকা, 190 টাকা।
190 টাকায় পেয়ে যাবে।
হিউজ বিক্রি, এটা হিউজ বিক্রি, 190 টাকা, 12 হাত থাকবে কিন্তু, সমস্ত কিছু 12 হাত আইটেম থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখিয়ে দিই, যেহেতু এটা গরমের সিজন চলছে, ঠিক আছে, গরমের সিজন চলছে, বাটিকের একটা হিউজ ডিমান্ড থাকে।
হুম হুম
দেখিয়ে দিই, এর প্রচুর কালার, প্রচুর বাটিকের প্রচুর কালার, দেখুন বাটিকের প্রচুর কালার প্রচুর ডিজাইন, বাটিকের প্রচুর কালার, এরকম কালার অপশন পেয়ে যাবেন, এরকম কালার অপশন থাকবে। বাটিকের দাম থাকলে, দাম শুনলে আজকে চমকে যাবেন। বাটিকের দাম থাকবে, এই দেখুন এই বাটিকের দামটা থাকছে, আপনি যদি 35 পিস নেন, 35 পিস নিলে দাম থাকবে আপনার, এই দেখুন 35 পিস নিলে ম্যাডামজি বাটিক 35 পিস নিলে এই বাটিকটার দাম থাকবে মাত্র 205 টাকা, 205 টাকা।
205 অনলি।
কোথায় দেবে না এরকম বাটিক, 12 হাত বাটিক 205 টাকা 35 পিস নিলে। তারপর আরেকটা বাটিক দেখাই, হিউজ হিউজ ডিমান্ডেবল বাটিক, অনুর, অনুর হচ্ছে অনুর বাটিক, অনুর হচ্ছে ফাটাফাটি, অনুর ফাটাফাটি, যেটা 35 পিস নিলে আপনি পেয়ে যাবেন 230 টাকা, 35 পিস নিলে 230 টাকার মধ্যে পেয়ে যাবেন অনুর বাটিক, একদম সফট, দেখতেই পাচ্ছেন।
35 পিস নিলে।
এই দেখুন কাপড়টা দেখুন, একদম একদম সফটের মধ্যে, আপনার পকেটের মধ্যে চলে যাবে, এতটাই সফট, ঠিক আছে। এটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম বাটিক, 35 পিস নিলে 230 টাকা, 5 পিস 10 পিস নিলে 235 টাকা দাম আসবে।
হুম হুম
তারপর আরেকটা দেখিয়ে দিই, বাটিক যেহেতু দেখাচ্ছি আপনাকে, বাটিক দেখাই, একটা বাটিকে পকেট বাটিক দেখাই, ঠিক আছে।
বড় ভাঁজের মধ্যে পকেট বাটিক, দেখুন এটা এতটাই সফট, এটা এতটাই সফট, যেমন ক্যাটলগ সেম টু সেম পেয়ে যাবেন, যেমন ক্যাটলগ সেম টু সেম, ঠিক আছে। বাটিকের দেখাচ্ছি, দেখুন এরকম এরকম ভাঁজ করলে একদম পকেটের মধ্যে চলে যাবে, ভাঁজ করে আপনি পকেটের মধ্যে নিয়ে চলে যেতে পারবেন, এতটাই সফট, ঠিক আছে। দাম থাকবে কত? 35 পিস নিলে 220 টাকা মাত্র, 220 টাকা।
220 টাকায় পেয়ে যাবে।
মানে দেখতেই পাচ্ছি আজকে দামের চ্যালেঞ্জ থাকবে আপনার। তারপরে দেখিয়ে দিই আপনাকে আরেকটা দেখিয়ে দিই, আমাদের কাছে বাংলাদেশি থেকে বাংলাদেশি শুরু করে ইন্ডিয়ান সমস্ত ব্র্যান্ড। এই দেখুন বাংলাদেশি মনপুরা, বাংলাদেশি মনপুরা দেখিয়ে দিই, বাংলাদেশি মনপুরা দেখিয়ে দিই, একদম সফটের মধ্যে, মানে গরমের সিজনে একদম পিওর আইটেম, এগুলো হচ্ছে পিওর আইটেম, একদম পিওর কটন আইটেম। এই দেখুন মনপুরা, মনপুরার মধ্যে থাকছে, ঠিক আছে, 100% পিওর কটনের মধ্যে, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট আপনাকে দেখিয়ে দিচ্ছি বন্দনার মধ্যে, ঠিক আছে।
হুম হুম
এই দেখুন বন্দনা, বন্দনা পুষ্পা 2, হ্যাঁ 35 পিস নিলে দাম থাকবে 194 টাকা মাত্র, 194, 194 টাকার মধ্যে থাকছে বন্দনা পুষ্পা 2।
খুবই ডিমান্ড। হ্যাঁ, 194। হুম হুম
নেক্সট দেখিয়ে দিচ্ছি মিনু, মিনুর হাওড়া ব্রিজ, মিনুর হাওড়া ব্রিজ 35 পিস নিলে দাম থাকবে 220 টাকা মাত্র, হ্যাঁ 220 টাকা, ঠিক আছে।
220।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন বন্দনা সুলতান, বন্দনা সুলতান, যেটা 35 পিস নিলে দাম থাকবে 197, 197, 35 পিস নিলে।
197-এ পাবে। আচ্ছা,
দামের চ্যালেঞ্জ দেখুন। এছাড়াও দেখিয়ে দিই অনু, আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ড আছে। অনু, অনু পেয়ে যাবেন 35 পিস নিলে 210 টাকা, 210।
210-এ পাবে।
এছাড়াও দেখিয়ে দিই মহারানী, এই দেখুন মহারানী, মহারানী সিরিজ 35 পিস নিলে 225 টাকা মাত্র, 225 টাকা মহারানী, ঠিক আছে, A to Z।
225,
তারপর দেখুন, এই দেখুন খুশি, খুশি পেয়ে যাবেন 35 পিস নিলে 200 টাকা, 200 টাকা, 35 পিস নিলে 200 টাকা, ঠিক আছে।
200 টাকায় পাবে। আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাকে আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখুন মালা, দেখুন সব ধরনের ব্র্যান্ড আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে কি নেই, একই ছাদের নিচে সমস্ত কিছু পাবে।
মালা, মালা পেয়ে যাবেন 35 পিস নিলে 195 টাকা, ঠিক আছে, A to Z সমস্ত ব্র্যান্ড পেয়ে যাবেন।
195।
আর একটা ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সোনার পারভিনা বেগম, একদম বাংলাদেশি আইটেম। এই দেখুন একদম সফট আইটেম, কাপড়টা ধরে দেখুন এতটা সফট, যেমন ক্যাটলগ থাকবে সেম টু সেম আইটেম থাকবে, একদম বাংলাদেশি আইটেম, একদম সফটের মধ্যে, দেখতেই পাচ্ছেন একদম সফটের মধ্যে, দেখুন কতটা সফট, কতটা সফট। পেয়ে যাবেন 35 পিস নিলে 230 টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া প্রচুর আইটেম আছে, সপ্তাহে এক ভিডিও তো দেখানো সম্ভব না, নেক্সট আরও ভিডিও নিয়ে আসবো, তখন প্রচুর প্রচুর আইটেম দেখাবো। আর একটা দেখিয়ে দিই, একদম নতুনত্ব আইটেম, একদম পিওর কটনের উপর, চান্দি প্রিন্টের উপর, একদম লিলেন টাইপের। এইসব আইটেম আমাদের কাছে ছাড়া আপনি কোথাও পাবেন না, with blouse piece, with BP, with BP, Chandi cotton টাইপের উইথ বিপি।
হুম with BP থাকে।
দেখুন জিনিসটা, দেখুন জিনিসটা দেখুন, এগুলো পেয়ে যাবেন মাত্র 400 টাকার মধ্যে, আপনি 400 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে, 400 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
400 টাকায় পাবে। আচ্ছা,
এই দেখুন বাটিক প্রিন্ট দিয়ে শুরু করে বাটিক প্রিন্ট দিয়ে শুরু করে A to Z item পেয়ে যাবেন, ঠিক আছে? বাটিক প্রিন্ট দিয়ে শুরু করে A to Z item পেয়ে যাবেন। তাই দেখুন অনেকগুলো কালেকশানই দেখালাম। এছাড়া কমেন্টে জানাবেন কিসের উপর দেখতে যাচ্ছেন ভিডিও। এছাড়া প্রচুর আইটেম আছে, সব তো এক ভিডিওতে দেখানো হয় না। দেখুন আপনাকে আরেকটা আইটেম দেখিয়ে দিই, ভিডিওর মাঝখানে কথা বলতে বলতেই মনে পড়লো একটা ইউনিক আইটেম দেখিয়ে দিই। এই দেখুন মিনুর সম্বলপুরি, এই দেখুন মিনুর সম্বলপুরি কটকি, ঠিক আছে?
মিনু সম্বলপুরি।
মিনুর সম্বলপুরি কটকি, এর প্রচুর কালার প্রচুর প্রিন্ট। এই দেখুন পুরো মিনুর সম্বলপুরি কটকি প্রিন্ট, ঠিক আছে? এই দেখুন মিনুর সম্বলপুরি কটকি প্রিন্ট, সব ধরনের আইটেম আমাদের কাছে আছে। সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, নেক্সট আরও ভিডিও নিয়ে আসবো, তখন আরও দেখাবো। আর ভিডিওটা অবশ্যই শপে ভিজিট করবে, ভিজিট না করতে হলে আপনার জন্য অনলাইন ব্যবস্থা আছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবে, ভালো থাকবে, নমস্কার।